আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো আজকে আপনাদের সাথে স্পেশাল একটা জিনিস শেয়ার করব। এটা হয়তো বা আপনাদের অনেকের দেখে এখনই জিভে পানি চলে আসে, কিন্তু ভাই আমার কিছুই করার নাই। জিভে যদি পানি আসে তো একদিন আমার বাসায় আইসেন, হয়তো খেয়ে যান, না হলে নিজেরা একটু কষ্ট করে বানাই খাইয়েন। এই যে এই মশলাটা হচ্ছে স্পেশাল। এটার ভিতরে কি কি দিছি জানেন? এটার ভিতরে দিছি চিনি, লবণ, মরিচের গুঁড়া, ভাজাটা আর কি, মরিচ ভাইজে গুঁড়া করে তারপরে ওইটা ওইটার ভিতরে দিয়ে দিছি। তারপর সরিষার তেল, ধনিয়ার পাতা, তেঁতুল এইগুলা দিয়ে বানাইছি। আর সাথে নিছি বড়ই আর টমেটো। আর টমেটোগুলো কিন্তু দেশি টমেটো, কাঁচা কাঁচা, কেবল পুরাটাও পাইকে পারে নাই এরকম টমেটো নিছি। এখানে ফরমালিন মুক্ত টমেটো নিছি। আর শশাটা অবশ্যই ফরমালিন আছে কিনা বলতে পারবো না, বড়ইতেও আছে কিনা বলতে পারবো না। তো এরকমের খাবার খাচ্ছে আর টিভি দেখতেছে দুই বাপ্প, আমিও খাচ্ছিলাম সাথে। এদিক দিয়ে তারা টিভি দেখতেছিল। আর এরকম খাবার কিন্তু আমরা প্রায়ই খাই, আমাদের খাইতে ভাল লাগে, আমরা টক পছন্দ করি অনেক। আর আমাদের মতন আপনারাও কারা টক পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু এখনই জিভে পানি চলে আইছে, দেখেই খাইতে মন চাচ্ছে। এরকম যদি কারোর খাইতে মন চায় একটু কষ্ট করে নিজেরা বানাই খাইবেন, তাহলে দেখবেন খাইতেও ভাল লাগতেছে। আর নিজে পরেরটা দেখে লোভ দিবেন না কিন্তু, ঠিক আছে? আর দেখেন আমার স্বামী বইছে কেমন স্টাইলে, আর তার কোলে আবার তার ছেলেরে নিয়ে বসাইছে। ওই যে পাই মাগনাতা আর খায়, কষ্ট তো করা লাগে না, কষ্ট তো করছে আমি চাকরানির মতন কাইটে ধুইয়ে পরিষ্কার করে আইনে দিয়েছি, পায়ের উপর পা তুলে দেখি কি বইয়ে খাচ্ছে। তারপরে আমি একটু আপনাকে একটু দেখালাম কেমন লাগে, তাই দেখেন। আর এদিকে দেখেন আমার ছেলেও বাবার তা দেখে পাও দেশে।